হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome my new another vlog video. And আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমাদের 25 সালের দ্বিতীয় নম্বর ব্লগ চলতেছে। সো আজকের ব্লগে আছে আমার বন্ধু শাকিল, দেন আফসার আছে। এখন আমরা একটু ঘোরাফেরা করতে যাচ্ছি, চলেন বের হই। গাইস আমরা এখন আছি ঘোড়া শরীফ মাজার, আর এখানে বার্গার খেতে আসছি। দেন আমার সাথে আছে শাকিল আছে, আফসার আছে, সবাই মিলে আজকে বার্গার খাবো এখানে। গাইস আমার বন্ধু দেখেন বিয়ে করেছে, নতুন বিয়ে করেছে, এই জন্য মিষ্টি খাইতে আনছিলাম এখানে। বাট অনেক খুঁজছিলাম, মিষ্টি পছন্দ হয় না, ভালো মিষ্টি পাওয়া যায় না, এই জন্য বার্গার খাইতে আসছি। ঘোড়া শরীফ মাজারের কাছে আসছি এখন বার্গার খাইতে। আর আমাদের সাথে আছে আমার বন্ধু শাকিল, ও অনেক দূর থেকে আইছে। সো আমরা এখন চিল করব। বিয়ে করছে উনি, মাস্ক পরেছে উনি। দেখেন এটা নামান ভাই, মাস্কটা নামান একটু, মাস্কটা নামান, সবাই দেখুক। নামান না, ফুল নামান একদম। দোস্ত মাস্ক খোলো, মাস্ক পরে লেডিসটা, আপনার কি লেডিস? সো গাইস বার্গারটা একটু লেট হইতে আছে, এই জন্য বসে আছি আমরা। তো বার্গার প্রস্তুত হয়ে গেছে, এই যে এটা লোন, হাতে গ্লাস পরে লো গাইস, গ্লাস পরে নেই, এই যে এই যে গ্লাস পরে নিছি, গ্লাস পরেন সবাই। হাসি পাইতে, এই মাস্ক খোল, কি মাস্ক পরে খাবি তুই?
আমি ভাই আমার মাস্ক পরে খাইতাম ভাই,
তুই এত শর্মাস কি লেগে বসলাম না, বিয়া করছে উনি, উনি শর্মাইব।
মাস্ক পরে খাইতাম।
এই যে ভাইয়া বিয়ার টিট খাইতেছি আমরা, এটা
মামা ঠিক আছে,
দেখ তো দোষ খায়া দেখ। না না চালান না, খান না ভাই, আরে ভাই খান, আমারটা আছে দিদি।
আমার নাই না বেড়ে
সেখানে খাওয়া শেষ করে আমরা
সামনের ক্যামেরা না ভালো হয়
এই জাম লাগিয়ে গেছে।
ভিডিও তো সামনের ক্যামেরা না।
গাইস খাওয়া দাওয়া শেষ করে একদম পেটটা ফুলে লাইছি। গাইস আমার ফোনে চার্জ নাই, যে কারণে বাসায় রেখে গেছি ফোনটা। দেন বন্ধুর ফোন দিয়ে ভিডিও করতেছি এখন। তো এখন যাচ্ছি আজিমপুরের দিকে, একটু আজিমপুরে যা দেখি কি খাওয়া যায়, একটু ঠান্ডা খাইতে হবে। পুরো পেট একদম লোড হয়ে গেছে। গাইস এখন আছি ঢাকেশ্বরী জুস কর্নারে, আর ওখান থেকে তিনটা এই যে ব্যানানা তিনটা জুস নিলাম। এই আয় না কে? সো জুসটা খাই একটু সামনের দিকে যাচ্ছি আমরা। সো গাইস এটা হলো ভাইয়ার বিয়ের ট্রিট, এই যে বিয়ের ট্রিট খাচ্ছি, ভরপুর ছিল হচ্ছে আজকে। তো এখন আমরা আছি আজিমপুর, আছি আজিমপুর কলোনিতে আছি এখন। ভাই কিছু কও,
বা আমার বলার কিছু নাই ভাই,
কিরকম লাগে তোমার কাছে?
অনেক ভালো লাগতেছে ভাই। তুমি যেন আয়সা যেন এমন বড় দোকানটা দিলা ভাই।
গার্লফ্রেন্ড এটা হলো বিয়ের ট্রিট।
না ভাই,
সো এখন কলোনি থেকে আমরা বের হয়ে আছি।
মানুষের তাল দিয়ে যদি চলো তাহলে কি আর তোর লয় ধান যাইবে?
খুব মজা করলাম ভিতরে, অনেকক্ষণ ঘোরাফেরা করলাম ঠান্ডার ভিতরে। তো এখন ছাপড়া মসজিদের কাছে এভরিওয়ান কলোনি থেকে বাইরে আমরা এই পাশে আইছি।
এ মিয়া, এটা বাসা নিয়ে কেন করা ছিল কেন?
হ্যাঁ, বাট এখানে এসে আমাদের গ্রামের খেলার কথা মনে পড়ে গেছে। সুন্দর একটা মাঠে আসলাম।
খেলা যাইবে?
না ভাই ওরা পারছে না, আসো তোমরা খেলতে হলে তোমাদের ইয়া লাগবে, তোমরা ব্যাট নিয়ে আইসো তারপর খেলো।
আমার গলিদের পাশে যে মজা হয়েছে। একবার একবার আমরা দিচ্ছি একটা হ্যাঁ দিল, পরের বারও খেলতে এসে, হ্যাঁ, পরের বার আমরা দিচ্ছি একটা, হ্যাঁ।
সুন্দর একটা মাঠ, ওয়াও অনেকটা নাইস। এখানে আইসা আমাদের খুব আগের কথা মনে পড়লো। 2000 কয় সালে, 24 সালে খেলছিলাম আমরা।
লয় করে খেলা হইব তুই।
হ্যাঁ,
24 সালে কিন্তু কড়াভাবে আমরা খেলছিলাম গ্রামে।
এবারও খেলা হবে আশা করা যাচ্ছে।
ইনশাল্লাহ আবারও হবে, আবারও যাবো একদিন গ্রামে, তখন আবারও খেলবো আমরা। আমার খুব মনে পড়ে যে ফুটবল খেলতাম, তারপরে আমরা ওই যে রেডি খেলতাম।
ক্রিকেট খেলতাম, লেদার খেলতাম।
খুব মিস করি ওই দিনগুলা। আস্তে আস্তে সব যাইতেছে আমাদের কাছ থেকে। এরকম নীরব জায়গায় হাঁটতে অনেকটা ফিল, এনার্জি ফিল, তাই না? ঠান্ডা ঠান্ডা শীতল শীতল অনুভব।
ঠান্ডা আজকে তেমনটা পড়ে না, তত বেশি ঠান্ডা আছে?
না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, কই?
ঠান্ডা না
ঠান্ডা আছে।
ভাই, এত নীরব জায়গা, বাহ ওয়াও অস্থির। তো এখান থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। ও এখানে দেখা যাচ্ছে না কিছু, অন্ধকার। আমরা এখন খাচ্ছি কি? কি জানি খাচ্ছি, ডিম। আবারও ঘোড়াশির মাজারের সামনে এসে আমরা এখন খাচ্ছি ডিম, ডিম সিদ্ধ খাচ্ছি। সো আজান দিতেছে, চুপ করাই ভালো।
বন্ধ।
গাইস অনেক মজা করছি, ফুর্তি করছি, আনন্দ করছি বেশ। আজকের ব্লগটা এখানে করে দিলাম শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। টাটা দেন সবাই, টাটা দেন, টাটা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, টাটা।